Good morning dear learner, Study with Sonia তে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি খুবই ইম্পর্টেন্ট একটি টপিক। হ্যাঁ, এখানে দেখি বুঝতে পারছো, আজকে আমরা আলোচনা করতে চলেছি রাজা রাধাকান্ত দেবের ভূমিকা পাশ্চাত্য শিক্ষা বিস্তারের ক্ষেত্রে। তো আগের যে ভিডিওটা সেখানে আমরা আলোচনা করেছি রাজা রামমোহন রায়ের ভূমিকা, আজকে আমরা আলোচনা করব রাজা রাধাকান্ত দেবের ভূমিকা। অবশ্যই আমি যেভাবে পাঠ্য বই থেকে তোমাদেরকে পড়াই এবং বলি সেভাবেই আমি বলবো। তারপরে কিন্তু যেভাবে আমি পিপিটিগুলো বানিয়েছি তোমাদের, যাতে একটি কোয়েশ্চেন পরীক্ষায় আসার পর যেন সুন্দরভাবে তোমরা তার উত্তর লিখতে পারো, তার জন্য আমি যেভাবে বানিয়েছি পিপিটি সেভাবে বলবো। তার ফলে তোমরা খুব সুন্দরভাবে পয়েন্ট দিয়ে সেগুলো কিন্তু লিখতে পারবে, আর এখান থেকে তোমরা অনেক শর্ট কোয়েশ্চেনও পেয়ে যাবে। তো চলো আলোচনা শুরু করি। তার আগে বলে নিই, আমার চ্যানেলের নাম হচ্ছে Study with Sonia. হ্যাশট্যাগ দিয়ে যদি তোমরা চ্যানেলটিকে সার্চ করো তাহলে কিন্তু খুব সহজেই চ্যানেলটিকে তোমরা খুঁজে পেয়ে যাবে। এবং ভিডিওটা লাস্ট অবধি দেখবে, লাইক শেয়ার কমেন্ট করতে একদমই ভুলবে না। আর এই চ্যানেলে একদমই যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে আমি যখনই কোনো নতুনত্ব ভিডিও বানাবো তার নোটিফিকেশান কিন্তু সবার আগে তোমাদের কাছেই পৌঁছাবে। তো চলো আলোচনা শুরু করা যাক। আজকে আমরা পড়ব রাজা রাধাকান্ত দেবের ভূমিকা। তো পাঠ্য বইয়ে যেটা আছে, অর্থাৎ আঠাশ, তোমাদের যে দশম শ্রেণীর পড়ার বইটা আছে সেখানে আঠাশ পাতায় কিন্তু এটা লেখা আছে। তো এখান থেকে এটা শুরু হয়েছে। তো রাজা রাধাকান্ত দেব সতেরোশো চুরাশি থেকে আঠেরোশো সাতষট্টি সময়কাল। আঠেরোশো সতেরো খ্রিস্টাব্দে কলকাতায় হিন্দু কলেজ প্রতিষ্ঠার ক্ষেত্রে David Hare, Baidyanath Mukhopadhyay, Sir Hyde East প্রমুখের সঙ্গে মিলিতভাবে ভূমিকা পালন করেছিলেন তিনি, এবং তিনি এই কলেজের পরিচালক মণ্ডলীর সদস্যও ছিলেন। তিনি স্কুল বুক সোসাইটি এবং ক্যালকাটা স্কুল বুক সোসাইটির সঙ্গে যুক্ত ছিলেন। নারী শিক্ষার ক্ষেত্রেও তিনি পাশ্চাত্য শিক্ষাকে প্রাধান্য দিয়েছিলেন। অর্থাৎ নারী শিক্ষা যে ইম্পর্টেন্ট সেটা তো তিনি বলেইছিলেন, কিন্তু তার সঙ্গেও বলেছিলেন যে নারীরা শিক্ষাগত যোগ্যতা লাভ করবে, কিন্তু তার সঙ্গে তাদেরকে পাশ্চাত্য শিক্ষাও দিতে হবে, যার ফলে তারা সমাজে অনেকখানি এগিয়ে যাবে। আঠারোশো বাইশ খ্রিস্টাব্দে স্ত্রী শিক্ষা বিধায়ক নামে তিনি একটি পুস্তিকা প্রকাশ করেছিলেন এবং কলকাতা মেডিকেল কলেজে হিন্দু ছাত্রদের শব ব্যবচ্ছেদ তিনি সমর্থন করেছিলেন, অর্থাৎ মৃতদেহকে কাটাকুটি করা। তুমি যদি একটা জিনিসকে নাই কাটো, ধরে নাও তুমি বাজার থেকে একটা আপেল কিনে নিয়ে আসলে এবং আপেলটা কেনার পর তুমি কি করে বুঝবে সেটা ভালো না খারাপ, সেটা মিষ্টি না ভালো না, তো সেটাকে কাটতে হবে এবং খেতে হবে, তাই না? তো ঠিক সেরকমভাবেই আমাদের শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের কাজ কী বা শারীরিক অবস্থা জানার জন্য অবশ্যই আমাদের শরীরটাকে ছিন্ন ভিন্ন করতে হবে, অবশ্যই জীবিত শরীর না মৃত। ওই জন্যই লেখা আছে শবব্যবচ্ছেদ, যেটা তখন সেই সময় ধর্মের দিক থেকে ভীষণভাবে কিন্তু করা হতো না, অর্থাৎ ধর্মের দিক থেকে এই সমস্ত ব্যবস্থাকে সমর্থন করা হতো না। কিন্তু রাজা রাধাকান্ত দেব এই কুসংস্কার থেকে বেরিয়ে এসে এই শব ব্যবচ্ছেদকে তিনি সমর্থন করেছিলেন। আমরা যদি পুরনো, অনেক পুরনো ধর্ম সম্পর্কে জানি, তখন কিন্তু এগুলো করা হতো। মাঝখানটায় যে কুসংস্কার সেখানে কিন্তু বন্ধ হয়ে গিয়েছিল, তো তারপরে আবার এটা চালু হয়েছিল বিভিন্ন পণ্ডিতদের সহযোগিতায়। তিনি বিভিন্ন ইংরেজি সাহিত্য ও পাশ্চাত্য বিজ্ঞান বিষয়ক গ্রন্থ বাংলা ভাষায় অনুবাদের জন্য হিন্দু কলেজের ছাত্রদের উৎসাহিত করেছিলেন এবং হিন্দু মেট্রোপলিটন কলেজ আঠেরোশো তিপান্ন খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত, এর পরিচালনার সমিতির সভাপতি নিযুক্ত হয়েছিলেন তিনি। এখানে আমরা জাস্ট একটু ধারণা পেলাম, বইয়ে যতটুকু আছে সেখান থেকে ধারণা পাওয়া যায়, কিন্তু কোয়েশ্চেন লেখার জন্য এটা কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট নয়। তো কোয়েশ্চেন কীভাবে লিখতে হবে এবং কিভাবে তোমাদেরকে পয়েন্ট টু পয়েন্ট পরীক্ষার খাতায় নামিয়ে আসতে হবে তার জন্য পরের আলোচনাতে আমরা জানব। তো চলো আলোচনা শুরু করা যাক। কোয়েশ্চেন তোমাদের এরকমভাবে পড়তে পারে যে বাংলায় পাশ্চাত্য শিক্ষা বিস্তারে রাজা রাধাকান্ত দেবের ভূমিকা আলোচনা করো বা রাজা রাধাকান্ত দেব সম্পর্কে কী জানো, এটা লিখলে হয়ে যাবে। তো রাজা রাধাকান্ত দেব উনিশ শতকে বাংলায় পাশ্চাত্য শিক্ষা মানে শিক্ষার যে প্রসার তার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তিনি একদিকে ছিলেন হিন্দু সমাজের রক্ষণশীলতার প্রতীক, অর্থাৎ হিন্দু ধর্মের যে সমস্ত দিক তিনি কিন্তু তা সমর্থন করতেন, সেখান থেকে কিন্তু তিনি একবারে বেরিয়ে যাননি, অবশ্যই যেগুলো ধর্মের দিক, কুসংস্কার নয়। অন্যদিকে তিনি ছিলেন পাশ্চাত্য শিক্ষা বিস্তারের সমর্থক। আসলে তিনি চেয়েছিলেন প্রাচ্যবাদী শিক্ষার কাঠামোর মধ্যেই পাশ্চাত্য শিক্ষার বিকাশ ঘটানো, অর্থাৎ আমাদের প্রাচ্যবাদী শিক্ষা দেওয়া হোক, তার সঙ্গেও যেন পাশ্চাত্য শিক্ষাটাকে ইনভলভ করা হোক। যদি করা হয় তাহলেই কিন্তু আমরা ইংরেজদের সঙ্গে পাল্লা দিয়ে উঠতে পারবো বা আমরা সমস্ত ধরনের শিক্ষাগত যোগ্যতা যেটা সেটা লাভ করতে পারবো, আমরা এগিয়ে যাব, আমাদের মধ্যে শিক্ষার আলোর যে বিকাশটা সেটা কিন্তু ঘটবে শিক্ষার আলোকে। শিক্ষার প্রসার, রাজা রাধাকান্ত দেব ইংরেজি শিক্ষা প্রসারের জন্য চেষ্টা চালান। তিনি নিজের পরিবারের মহিলাদের শিক্ষাদানের জন্য ইংরেজ শিক্ষিকাও নিযুক্ত করেছিলেন, অর্থাৎ ঘর থেকেই প্রতিটা জিনিসের শুরু হয়, তাই না? তো এটা খুব ইম্পর্ট্যান্ট যে তিনি নারী শিক্ষা যে প্রচলন করবেন তার জন্য তাকে তো প্রশ্ন ওঠাতেই পারে যে আপনাদের ঘরের নারীরা অশিক্ষিত, তাদেরকে ইংরেজি ইংরেজরা শিক্ষা দিচ্ছে না বা ইংরেজি শিক্ষায় শিক্ষিত হচ্ছে না, আর আপনি অন্যদেরকে শিক্ষাদান করছেন। তো এজন্য তিনি আগে নিজের পরিবারের নারীদেরকে শিক্ষার জন্য অর্থাৎ ইংরেজি শিক্ষার জন্য ইংরেজ শিক্ষিকায় নিযুক্ত করেছিলেন। হিন্দু কলেজ প্রতিষ্ঠার ভূমিকা। আঠেরোশো সতেরো খ্রিস্টাব্দে কলকাতায় হিন্দু কলেজ অর্থাৎ বর্তমান নাম হচ্ছে প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার ক্ষেত্রে তিনি David Hare, Baidyanath Mukhopadhyay, Sir Hyde East প্রমুখের সঙ্গে মিলিতভাবে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। তিনি এই কলেজের পরিচালক মণ্ডলীর সদস্যও ছিলেন। পরবর্তীকালে তিনি এই কলেজের অধিকর্তা ও কর্মাধ্যক্ষ নিযুক্ত হয়েছিলেন।
যখন তিনি হিন্দু কলেজ প্রতিষ্ঠায় যথেষ্ট উদ্যোগ নিয়েছিলেন এবং অন্যান্যদের সাহায্য করেছিলেন, পরবর্তীকালে কিন্তু তিনি এই কলেজের কর্মাধ্যক্ষ হিসাবেও নিযুক্ত হয়েছিলেন। এগুলো মাইন্ডে রাখতে হবে বিভিন্ন শর্ট কোয়েশ্চেনের জন্য। বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে যোগ। রাধাকান্ত দেব পাশ্চাত্য শিক্ষা প্রসারের উদ্দেশ্যে প্রতিষ্ঠিত স্কুল বুক সোসাইটি আঠেরোশো সতেরো এর সঙ্গে যুক্ত ছিলেন। অর্থাৎ সালগুলো আমি বারবার বলে দিচ্ছি, উল্লেখ অনেকেই করে না, কিন্তু আমি সালগুলো এই জন্য উল্লেখ করছি যাতে তোমাদের মাইন্ডে একদম সেট হয়ে থাকে যে স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠার সময় হচ্ছে আঠেরোশো সতেরো। তিনি ক্যালকাটা স্কুল সোসাইটি ভারতীয় সম্পাদক ছিলেন, সময়টা হচ্ছে আঠেরোশো আঠেরো। তো ক্যালকাটা স্কুল যে সোসাইটি, সেখানেও কিন্তু তিনি সদস্য মানে সম্পাদক ছিলেন, ভারতীয় সম্পাদক হিসাবে তিনি ছিলেন। নারী শিক্ষা। রাধাকান্ত দেব নারী শিক্ষার ক্ষেত্রেও পাশ্চাত্য শিক্ষাকে প্রাধান্য দেন। তিনি আঠেরোশো বাইশ খ্রিস্টাব্দে স্ত্রী শিক্ষা বিধায়ক নামে একটি পুস্তিকা প্রকাশ করেন। নারী শিক্ষা প্রসারের উদ্যোগ নিতে তিনি ডাব্লিউ এইচ পিয়ার্সকে এক পত্রের অর্থাৎ এক চিঠিতে এর মাধ্যমে তিনি অনুরোধ জানিয়েছিলেন যে নারীদেরকে সঠিকভাবে শিক্ষায় শিক্ষিত করতে হবে, আর এর জন্য আপনাদের সহযোগিতা যথেষ্টভাবে কাম্য। সালটা হচ্ছে আঠেরোশো একুশ। আঠেরোশো একুশ খ্রিস্টাব্দে তিনি এই পত্রটি লিখেছিলেন। চিকিৎসাবিদ্যা। আধুনিক চিকিৎসাবিদ্যার ক্ষেত্রে শবদেহের ব্যবচ্ছেদ একটি প্রয়োজনীয় বিষয়। সেই সময় সামাজিকভাবে এই কাজ নিষিদ্ধ হলেও রাধাকান্ত দেব কলকাতা মেডিকেল কলেজের হিন্দু ছাত্রদের শব ব্যবচ্ছেদকে সমর্থন করেন। অর্থাৎ ডাক্তার হতে গেলে সব দিক থেকেই সঠিক জ্ঞান দরকার, যে কোনো শিক্ষায় শিক্ষিত হতে গেলেই সঠিকভাবে জ্ঞান দরকার, তাই না? তো সেরকমভাবেই তিনি বললেন ডাক্তার হতে গেলে যেরকম পড়াশোনা করতে হবে তার সঙ্গে প্রতিটা জিনিস প্র্যাকটিক্যালিভাবে করেও দেখাতে হবে। কিন্তু হিন্দুদের এই যে বাধা নিষেধগুলো ছিল, এটা কিন্তু মাঝখানে একদম প্রথমের দিকে এরকম কিচ্ছু ছিল না। বারবার আমি এটাই বলছি, মাঝখানে এই সমস্ত কুসংস্কার চলে এসেছিলো। তো এই যে কুসংস্কারগুলো ছিল, তাহলে তো সেখানে পড়াশোনাটাই করা হবে, কোনো প্র্যাকটিক্যালি শিখবে না, তাহলে তো আমাদের হিন্দুরা এগোতেই পারবে না, তাই না? মানে হিন্দুরা না, সমাজের বিভিন্ন স্তরে সেই সময় মানুষ এগোতেই পারবে না। তো সেই বিষয়ে রাধাকান্ত দেব কিন্তু সমর্থন করেছিলেন। গ্রন্থ অনুবাদে উৎসাহ দান। রাধাকান্ত দেব বিভিন্ন ইংরেজি সাহিত্য ও পাশ্চাত্য বিজ্ঞান বিষয়ক গ্রন্থ বাংলায় অনুবাদের জন্য হিন্দু কলেজের ছাত্রদের উৎসাহিত করেন। অর্থাৎ যারা ইংরেজি সম্পর্কে জানেন এবং পড়াশোনা করতে পারেন, তিনি তাদের বলেন যে যেন সেই সমস্ত বইগুলো বাংলাতে যেন লেখা হয়। তার ফলে কি হবে, যারা ইংরেজি জানেও না কিন্তু জ্ঞানী, তাদের পড়তে আগ্রহী, তারাও কিন্তু এই সমস্ত সম্পর্কে জানতে পারবে বাংলা ভাষা হলে, তাই না? আমাদের নিজস্ব, সবারই একটা নিজস্ব মাতৃভাষা রয়েছে, তো তারা যদি তাদের মাতৃভাষা সম্পর্কে জানতে পারে, মানে সেখান থেকেই যদি তাদের পড়ার বিষয়ে বিভিন্ন ধারণা পায়, তাহলে কিন্তু তাতে তাদের আকর্ষণটা অনেক বেশি হয়ে ওঠে। এবার আমরা শেষে পড়ব উপসংহার। এগুলো কিন্তু পয়েন্ট টু পয়েন্টভাবে আলোচনা করা আছে, এখান থেকে কিন্তু তোমরা সুন্দরভাবে খাতায় নোটস বানিয়ে নিতে পারো এবং অনেকগুলো শর্ট কোয়েশ্চেনও পেয়ে যাবে। মানে তুমি যদি এই ব্রড কোয়েশ্চেনটা পুরোটা নামিয়ে নাও, তাহলেই এখানটা বারবার পড়লেই শর্ট কোয়েশ্চেনও পেয়ে যাবে। মিনিমাম দশ থেকে বারোটা শর্ট তো বেরোবেই। ঠিক আছে, নেক্সট। রাজা রাধাকান্ত দেব একজন হিন্দু রক্ষণশীল হয়েও পাশ্চাত্য শিক্ষার প্রসারের উদ্যোগ গ্রহণ করেছিলেন, কিন্তু তিনি একটা কুপ্রথাকে তিনি কিন্তু সমর্থন করেছিলেন, সেটা হলো সতীদাহ প্রথা। সেটা কেন করেছিলেন সম্পূর্ণ তার একটা আলাদা বিষয়, যেটা আমাদের পাঠ্যের মধ্যে নেই, আমাদের পড়ার দরকারও নেই। পরবর্তীকালে যখন তোমরা এই সম্পর্কে আরও ডিটেলসে পড়বে তখন জানতে পারবে কেন করেছিলেন এবং তার এটা কি করা উচিত ছিল, সমর্থন করা কি উচিত ছিল না ছিল না, সে বিষয়ে অবশ্যই কমেন্টে জানাবে। কিন্তু তার ভাবমূর্তি কিছুটা মলিন হয়েছে ঠিকই, অর্থাৎ সতীদাহ প্রথাকে সমর্থন করা, সতীদাহ প্রথা যে একটা কুপ্রথা ছিল সেটা সমর্থন করা কি রাজা রাধাকান্ত দেবের পক্ষে উচিত ছিল? কারণ তিনি শিক্ষার আলোর কথা বলেছিলেন, নারী শিক্ষার কথা বলেছিলেন, ইংরেজি শিক্ষাকে যথেষ্ট গুরুত্ব দিয়েছিলেন, তারপরে এই কুসংস্কারকে সাপোর্ট করেছিলেন। তো এদিক থেকে সমাজে অনেকের কাছেই তিনি কিছুটা নেমে গেছিলেন। তবে তার কর্মকাণ্ড এতটাই উজ্জ্বল যে এই জিনিসটা ঢাকাও পড়ে গিয়েছিল। তবে পাশ্চাত্য শিক্ষা, নারী শিক্ষা ও আধুনিক চিকিৎসাবিদ্যার পৃষ্ঠপোষক হিসাবে তিনি স্মরণীয় হয়ে থাকবেন, ছিলেন এবং আছেন। যাই হোক, আজকের আলোচনা আমি এখানেই শেষ করছি। তোমাদের আলোচনাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখে জানাতে একদমই ভুলবে না। এর পরের যে আলোচনা করব সেটা হচ্ছে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে ডেভিড হেয়ারের ভূমিকা। তো পরবর্তী টপিক এটাই হবে। আজকের আলোচনাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, কিন্তু বন্ধুদের মধ্যে ভিডিওটার লিঙ্ক অবশ্যই শেয়ার করো। আজকের মতো আমি আমার আলোচনা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা।